অ্যাকচুয়ালি আমার এ পর্যন্ত কখনো ভ্যালেন্টাইন আসেনি।
অ্যাকচুয়ালি কারণ আমরা, হ্যাঁ, প্লিজ নো,
না, আমি বলি ওর বয়ফ্রেন্ড খুবই কিউট।
আমি আপনার সব
ওর বয়ফ্রেন্ড খুবই কিউট। ছোটবেলায় এটা অনেক হতো যে কোথাও গেলে বা স্কুল কোনো ফাংশন হলে ছেলেরা পিছে থাকতেই হবে।
রাইট,
সো এটা এখন নেই।
হ্যাঁ, এখন আর নেই।
আমাকে একটু অ্যাটেনশন দিতে হবে, ভালো হতে হবে, একটু ফ্যামিলি টাইপ হতে হবে যে আমার ফ্যামিলিকে একটু রেসপেক্ট করছে, পছন্দ করছে, অ্যাট the same moment আমার সাইড থেকেও সেটা পাবে। তার ফ্যামিলিকে আমি সবসময় টেক কেয়ার করবো অ্যান্ড সেও করবে।
ভাই, আমরা কিন্তু হার্ড ওয়ার্ক করে নিজেরা টাকা ইনকাম করছি, কারণ আমাদের সুগার ড্যাডি এগুলা আমাদেরকে আমরা বিলং করি না।
এইটা নিয়ে আমরা
হোক, সব কিছুতেই আমার মনে হয় মেয়েরা এগিয়ে আছে। সো সুগার ড্যাডির ব্যাপারটা কিছুদিন আগে ছিল, এখন আপাতত নেই।
এগিয়ে আছে।
আমার জন্য ফর মি যে অ্যাজ এ গিফট যদি টাইম অ্যান্ড এফোর্ট দিয়ে থাকে বা একটু অ্যাটেনশন যে আমি কি পছন্দ করছি কি করছি না, অ্যান্ড একটু ফ্লাওয়ার্স, লাইক এগুলো আমার কাছে মনে হয় যে একটু বড় বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, exactly.
আমরা কিন্তু কথাটা
Sorry, sorry, we are not suppose to be like this.
না, অ্যাকচুয়ালি না, আমরা ওটা মানে হয় না ওনার সাথে কানেক্টেড না, that's why আমরা স্কিপ করেছি।
No, exactly, that's why আমরা কিন্তু হার্ড ওয়ার্ক করে নিজেরা টাকা ইনকাম করছি, কারণ আমাদের সুগার ড্যাডি এগুলা আমাদেরকে আমরা বিলং করি না।
skip কেন? এইটা নিয়ে আমরা আচ্ছা, এইটা এখন তো হচ্ছে আর কি,
হ্যাঁ, এখন হচ্ছে অনেকের
কেন হচ্ছে? আপনাদের মতন ইয়াং মেয়েরা একজনের জন্য আরেকজন কালার হচ্ছে, কেন হচ্ছে?
যেটা আমারও অ্যাকচুয়ালি একটু হয় না যে আমাদের সবারই চিন্তা করার ব্যাপার, because অনেকের থাকছে, আমি বলবো না যে সবার একই জিনিসটা একই সিস্টেমে যাচ্ছে যে সুগার ড্যাডি নিয়ে চলছে। এখন ম্যাক্সিমাম মেয়েরা কিন্তু নিজেরাই কাজ করছে, সেটা হচ্ছে ব্র্যান্ড প্রমোটার হোক বা হচ্ছে অ্যাজ এ মডেল হোক বা as a like business owner হোক, সব কিছুতেই আমার মনে হয় মেয়েরা এগিয়ে আছে।
কাজ করছে, সবাই কিন্তু একরকম না। হ্যাঁ,
সো সুগার ড্যাডির ব্যাপারটা কিছুদিন আগে ছিল, এখন আপাতত নেই, এখন অনেকটা কমে গিয়েছে।
এগিয়ে আছে, নেই। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কমে গিয়েছে।
কি টাইপের ছেলে, মানে আপনার জীবনে মানুষ যে আসবে লাইফে, কি টাইপের ছেলে পছন্দ?
যখন আসবে সবাই দেখতে পাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
না, তারপর পছন্দ থাকে না মানুষের।
হ্যাঁ, এই তো বললাম যে আমাকে একটু অ্যাটেনশন দিতে হবে, ভালো হতে হবে, একটু ফ্যামিলি টাইপ হতে হবে যে আমার ফ্যামিলিকে একটু রেসপেক্ট করছে, পছন্দ করছে, অ্যাট the same moment আমার সাইড থেকেও সেটা পাবে। তার ফ্যামিলিকে আমি সবসময় টেক কেয়ার করবো অ্যান্ড সেও করবে।
ভালোবাসার দিবসে প্ল্যান,
এটা নিয়ে অ্যাকচুয়ালি আমার এ পর্যন্ত কখনোই ভ্যালেন্টাইন আসেনি, because আমি এইটাই মানে ভ্যালেন্টাইনে কখনো বের হওয়া হয়নি, because দেখা যাচ্ছে সেই টাইমটাতে ফ্যামিলি একটা প্রেশার থাকে, আম্মু অলওয়েজ স্ট্রিক্ট থাকে যে না এদিন বের হওয়া যাবে না।
কোনো প্ল্যান নাই অ্যাকচুয়ালি, কারণ আমরা, হ্যাঁ,
সো সে
এটা কি মানুষ বিশ্বাস করবে এত সুন্দর মেয়েদের বয়ফ্রেন্ড নাই কিংবা ভ্যালেন্টাইন বের হয়?
করতে হবে, কারণ সবার তো আর একরকম থাকে না।
না, বিশেষ করতে হবে যে এক্স্যাক্টলি,
ফ্যামিলি টাও ম্যাটার করে। লাইক হচ্ছে আমাদের ফ্যামিলি কিন্তু অনেক কনজারভেটিভ, মানে
exactly,
like brown family. Yeah, তো দেখা যায় ওই দিন স্পেশালি বলবে যে না আজকে বের হওয়া যাবে না, এরকম।
সো এইটাই।
মেসেঞ্জার খুললে প্রতিদিন কতটা প্রপোজাল পান?
প্রপোজাল না, অ্যাকচুয়ালি কেউ সাহসই পায় না, আমাকে তো সাহসই পায় না, জানি না কেন ভয় পায়।
না, অ্যাকচুয়ালি কবিতা আবৃত্তি এগুলো দিয়ে থাকে বাস, বাট আমরা হচ্ছে রেসপন্স করি না, এটাই হচ্ছে ব্যাপার যে না রেসপন্স করা হয় না, সবাইকে তো একইভাবে রেসপন্স করা যাবে না।
সবারই তো একটা ভালো লাগা মানুষ এসে কখনো প্রেমে পড়েছেন কিংবা কেউ পড়েছে?
এটা সবার লাইফে থাকে actually, but situation wise maybe কারো কারোর সাথে মিলছে না।
actually হ্যাঁ,
তো সবারই আমার মনে হয় লাইফে এটা থাকে। সো অ্যাকচুয়ালি এগুলো না school time and college time একটু বেশি হয়, এখন যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে থাকি, সো আমার মনে হয় এই দিকে আমাদের ওই মানে হয় না যে ধ্যানটাই থাকে না যে এই জিনিসটা হচ্ছে বা হবে, বা আমরা ওই এক্সপেক্ট নিয়ে রাখি না।
school life এক্স্যাক্টলি। এখন আসলে ব্যস্ততার মধ্যে থাকি। রাইট,
ছোটবেলায় এটা অনেক হতো যে কোথাও গেলে বা স্কুল কোনো ফাংশন হলে ছেলেরা পিছে থাকতেই হবে, সো এইটা এখন নেই।
হ্যাঁ, এখন আর নেই।
আমরা একটু ছোটবেলার একটু জীবন একটা গল্প শুনতে চাই, এরকম প্রেমের গল্প, যেহেতু সামনে ভ্যালেন্টাইন ডে, আমরা একটা গল্প শুনতে চাই।
না, ওর অ্যাকচুয়ালি ওর লাইফে একটা বড় সড়ো প্রেম আছে, সো I think ও বলতে পারবে।
আর না,
না না না, ও
আপু,
প্লিজ না, এমন কিছুই
বলতে পারবে।
আপনার প্রেমের গল্প কিন্তু ফাঁস করে দিয়েছে, আমরা জানতে
নাই। না না না
ইয়েস,
চাচ্ছি,
না, এমন কিছুই না ভাইয়া, এমন কিছুই না,
না রাইট now আপাতত নেই, বাট
আমরা একটু জানতে চাচ্ছি।
এমন কিছুই না, না।
ওর কাছে থাকতে পারে। না না, ওর কাছে অনেক স্টোরি আছে।
এই এই প্লিজ নো,
ওর না, আমি বলি ওর বয়ফ্রেন্ড খুবই কিউট।
আমি আপনার সব
ওর বয়ফ্রেন্ড খুবই কিউট, লাইক ওর বার্থডে হোক বা কোনো
আমি বলে দেবো।
হ্যাঁ,
স্পেশাল ডে হোক, ওকে সবসময় সারপ্রাইজ দেয় অ্যান্ড অলওয়েজ ট্রাই করে যে ওকে একটু হ্যাপি করার। সো ওর বয়ফ্রেন্ডটা খুবই কিউট অ্যান্ড সুইট। জানি ভাইয়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে।
যাই হোক, thank you.
সবচেয়ে ভ্যালেন্টাইন ডে কোন জিনিসটা গিফট পেতে ভালোবাসেন?
গিফট অ্যাকচুয়ালি আমি ওরকম কখনো এক্সপেক্ট করি না।
হ্যাঁ,
ভালোবেসে মানুষ যা দিবে, 1 টাকার জিনিস হোক 2 টাকার জিনিস হোক, ওইটাই মানে কি বলবো, ওইটা স্পেশাল, মানে ওইটা খুবই দেখা যায় কি যে ওগুলোর মধ্যে একটা ইমোশনাল ব্যাপার কাজ করে। সো যেটাই দিবে ওইটাই। আর আমার একটু পেট লাভার আমি, সো আমাকে একটু দেখা যায় যে বিড়াল দিলে আমি খুব খুশি হয়ে যাই। ভালো লাগছে, এত ভালো একটা ব্র্যান্ডের রিওপেনিং হচ্ছে অ্যান্ড হোপফুলি যে আমাদের এই ব্র্যান্ডটা অনেক দূর এগিয়ে যাবে। এখানে যেহেতু এত বড় বড় সব ইনফ্লুয়েন্সাররা এসছে, হোপফুলি খুব ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
আপনারা কি করেন এমনিতে?
আমরা অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার কাজ করছি, লাইক বিভিন্ন shoots and then brand promote করে থাকছি। সো দুজনই একই সাইডে কাজ করা হচ্ছে।
একই সাইডে কাজ করছি, এক্স্যাক্টলি।
সবারই তো জীবনে মডেল হওয়ার শখ থাকে, আপনার কি?
না,
অ্যাকচুয়ালি আমাদের এন্টারপ্রেনিয়র হওয়ার ইচ্ছাটাই বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটাতেই হচ্ছে আমরা থাকতে চাচ্ছি।
উদ্যোক্তা। সো এটা পার্ট টাইম একটা কাজ হিসেবে আমরা করছি right now as a student হিসেবে। আমরা এখন লাইভ প্রেজেন্টার এবং ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছি পড়াশোনার পাশাপাশি, বাট ইনশাল্লাহ সামনে আমাদের ইচ্ছা আছে যে আমরা নিজেদের উদ্যোগে কিছু করব ইনশাল্লাহ।
হ্যাঁ, এক্স্যাক্টলি, জি।
আপনি বলেন। আপু আছেন?
আমারও সেম থিংটা আছে, because as a like brand promoter I think এই সাইডটা খুবই সেফ একটা জোন। অ্যান্ড হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে ফ্যামিলি সাইডের একটা ইস্যু থাকে যেটা কিনা এর বাইরে যেতে দিচ্ছে না।
ইস্যু থাকে।
সো আমরা ট্রাই করছি যে অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটারই যতটুকু আগানো যায় ততটুকু আগানোর। সো আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য অ্যান্ড ইউফিলের জন্য অবশ্যই দোয়া।